শীতকালে ঠান্ডা কাশি প্রায় সবারই হয়ে থাকে। এই সমস্যা এড়াতে কয়েকটি সহজ নিয়ম মেনে চললেই সুস্থ থাকা সম্ভব। প্রথমত, প্রতিদিন পর্যাপ্ত পানি পান করতে হবে। শীতে তেষ্টা কম পায় বলে অনেকেই পানি কম খায়, কিন্তু শরীর ডিহাইড্রেট হলে ঠান্ডা কাশির ঝুঁকি বাড়ে। তাই দিনে অন্তত আট দশ গ্লাস পানি, সম্ভব হলে হালকা গরম পানি পান করুন। এতে গলা পরিষ্কার থাকবে এবং জীবাণু জমতে পারবে না। দ্বিতীয়ত, গরম কাপড় ব্যবহার করা জরুরি। বাইরে বের হলে টুপি, মাফলার বা গরম স্কার্ফ দিয়ে নাক মুখ ঢেকে রাখুন। ঠান্ডা বাতাস সরাসরি শরীরে ঢুকলে সর্দি ও কাশি হবার সম্ভাবনা বেড়ে যায়। তৃতীয়ত, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান, যেমন কমলা, লেবু, পেয়ারা বা আমলকি। এগুলো শরীরকে ঠান্ডা কাশির বিরুদ্ধে লড়াই করতে সহায়তা করে। চতুর্থত, নিয়মিত হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলুন, কারণ হাতের মাধ্যমে ভাইরাস ও ব্যাকটেরিয়া সহজেই ছড়ায়। তাই বাইরে থেকে এসে বা খাবারের আগে অবশ্যই সাবান দিয়ে ভালোভাবে হাত ধুয়ে নিন। পঞ্চমত, পর্যাপ্ত ঘুম ও হালকা ব্যায়াম করুন। ঘুম কম হলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আর হালকা ব্যায়াম যেমন হাঁটা বা স্ট্রেচিং শরীরকে সক্রিয় রাখে এবং সুস্থ থাকতে সাহায্য করে। গরম স্যুপ, আদা, মধু বা তুলসী পাতার মতো প্রাকৃতিক উপায়ও কাজে দিতে পারে। এগুলো গলা ব্যথা ও কাশি কমাতে সহায়তা করে। ডাক্তারি পরামর্শ হল, যদি কাশি তিন সপ্তাহের বেশি থাকে, শ্বাসকষ্ট হয়, রক্ত মেশানো কাশি দেখা দেয় বা জ্বর বারবার আসে, তাহলে দেরি না করে অবশ্যই চিকিৎসকের কাছে যান। ছোট ছোট স্বাস্থ্যকর অভ্যাস যেমন পানি খাওয়া, গরম কাপড় ব্যবহার, ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়া, এসবই আপনাকে শীতে ঠান্ডা কাশি থেকে রক্ষা করবে। নিয়ম মানুন, সুস্থ থাকুন।